আমরার রাজনগর মৌলভীবাজার যে কত সুন্দর, আর কত সুন্দর রাস্তাঘাট না দেখলে বুঝতা নায়। আজকে গেছলাম রাজনগর থানা ক্রস করিয়া টেংরা বাজার একটা প্রোগ্রাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর আমার সিলেটি সব ভাই বোন অকল, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আপনারার বইন আমিও আলহামদুলিল্লাহ বালা আছি। কে কোন জায়গা থাকি আমার এই সুন্দর সিলেটি ভাষার ভিডিওটা দেখরা অবশ্যই কইবা। আজকে আপনারারে যে ভিডিওটা দেখাইমু, ইটা অইলো গিয়া আপনার রাজনগরর একটা এলাকা। রাজনগর থানা থাকি শুরু করিয়া রাজনগর ডিগ্রি কলেজ, বর্তমানে কিন্তু সরকারি কলেজে পরিণত অইছে, যেখানো আমি নিজেও পরীক্ষা দিছি, মেট্রিক পরীক্ষা। অনেকে কিন্তু এই ডিগ্রি কলেজো লেখাপড়া করইন। বিশাল একটা কলেজ। আর কে কে ই কলেজো লেখাপড়া করইন, আমরার রাজনগর সরকারি কলেজে পরিণত অইছে, অবশ্যই কইবা। আসলে কিন্তু ই কলেজটা অনেক সুন্দর, চমৎকার। আশপাশর পরিবেশটা গাছগাছালি থাকায় আরও বেশি সুন্দর। আর অউ দেখউক্কা কলেজর ভিতরটা, রাজনগর সরকারি কলেজ লেখাও আছে। আর এত সুন্দর প্রাঙ্গণ, আসলেই কিন্তু স্কুল, কলেজ, প্রতিষ্ঠান সবগুলাই কিন্তু খুব সুন্দর অইয়া থাকে। যাই হোক, আমরা কলেজ ক্রস করিয়া টেংরার উদ্দেশ্যে রওনা দিছি। আমরা যেনো গেছি, ইটার নাম অইলো গিয়া শালন এলাকা। ইটা কিন্তু টেংরা ইউনিয়নর 4 নম্বর ওয়ার্ড। আর শালন এলাকাত যাওয়ার আগে যে পয়েন্ট আছে, চাইর রাস্তার মোড়, ই চাইর রাস্তার মোড় কিন্তু আরও সুন্দর। এক এক রাস্তার এক এক গেট দেওয়া। এখন কিন্তু বর্তমানে ওয়াজর সময়, বিভিন্ন জায়গার ওয়াজ মাহফিলর বেষ্টনও দেওয়া। আর বিশেষ করি আমরার রাজনগরর রাস্তাখান যদি দেখইন, সেই রকম, মানে টেংরার রাস্তা আমি কইরাম, টেংরা টু শালন। যাই হোক, আশপাশর পরিবেশটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর, দেখার মতো, একদম মন জুড়াই যায়। রাজনগরর শালন এলাকা কে কে চিনইন আর ই খেলাত কে কে আছলা অবশ্যই কইবা। আব্দুল সালাম উজ্জ্বল ভাইয়ে কিন্তু আজকে স্পন্সর করছিল একটা ফ্রিজ। আর আসলে কিন্তু এলাকা সুন্দর। আর সর্বশেষ কথা অইলো গিয়া, সিলেটি ভিডিও ভালা লাগলে অবশ্যই শেয়ার করবা, পাশে থাকবা। সব ভালা থাকবা, নিরাপদে থাকবা। আসসালামু আলাইকুম।